আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আপনারা একটা জিনিস খেয়াল করছেন যে বাংলাদেশে আসলে কি চলতেছে, এই জিনিসগুলো খেয়াল করা খুবই জরুরি, বিশেষ করে যারা প্রশাসনে আছে, যারা এই দেশটা পরিচালনা করতেছে বা এর সাথে সম্পৃক্ত। একটা জিনিস খেয়াল করেন যে এই অভ্যুত্থানের পর থেকে আইন শৃঙ্খলা ব্যবস্থা একেবারে ভেঙে গেছে। এটা আগের থেকেই ভাঙা ছিল, এরপরে পুরোটাই ভেঙে গেছে। এখন প্রথম শর্ত ছিল যে আইন শৃঙ্খলা ফেরাতে হবে এবং দেশের মধ্যে শান্তি বিরাজ রাখতে হবে। এই আইন শৃঙ্খলা এখন তিন মাস, এখন পর্যন্ত আইন শৃঙ্খলার কোনো উন্নতি হয় নাই। কোনো ধরনের আইন, আইনের যে একটা ধারা, আইনের যে একটা শক্তি, এটা বাংলাদেশে নাই, নাই বললেই চলে। সেটার প্রমাণ হইতেছে এই যে বর্তমানে যে গ্যামজামগুলা হইতেছে, এটাই তার প্রমাণ। আর এটাই সবচেয়ে বড় দুঃখের বিষয় যে এটাই বর্তমানে বাংলাদেশের জন্য অশনি সংকেত। কারণ হইতেছে, আপনারা খেয়াল করলে দেখবেন যে শেখ হাসিনা বিদেশে বসেও যে ধরনের উস্কানি দিতেছে তার কর্মীদেরকে, তার কর্মীরা কিন্তু এত বোকা ভাবলে হবে না। এই পনেরো বছর তারা যে শাসন করছে, তারা যদি এত বোকাই হইতো তাহলে পনেরো বছর তারা এভাবে মানুষকে শোষণ করে যাইতে পারতো না। তো সেই জায়গা থেকে যখন তারা এই কাজগুলা করতেছে, আমাদের মাথায় ঢুকতেইছে না। একটা জিনিস খেয়াল করেন যে বর্তমানে যে আন্দোলনগুলা হইতেছে, এগুলা কিন্তু সমাধানের পথে আসতে পারতো। প্রশাসনে কিছু কিছু লোক আছে যে যাদের বিরুদ্ধে আঙ্গুল উঠতেছে, এরা আওয়ামী লীগের দোসর বা আওয়ামী লীগ সাপোর্টকারী বা এরকম কিছু, যে সেই স্বৈরাচারের দোসরগুলাই এখন প্রশাসনিকভাবে প্রশাসন চালানোর জায়গাগুলাতে বসতেছে। এগুলা প্রমাণ হয় এইগুলা দেখে যে বর্তমানে যে আন্দোলনগুলা হইতেছে। কারণ একদিনে দেখেন ছাত্ররা আন্দোলন করতেছে, এদিকে রিক্সাওয়ালারা আন্দোলন করতেছে, গার্মেন্টস শিল্পে শ্রমিকরা আন্দোলন করতেছে। এগুলো আন্দোলন কি আগে হয় নাই? হইছে। কিন্তু এখন এগুলো আন্দোলন এত চরম পর্যায়ে কেন যাইতেছে, এত দীর্ঘ পর্যায়ে কেন যাইতেছে, এগুলো নিয়ে এত মারামারি, এত লুটপাট কেন হইতেছে, এত ধ্বংসযজ্ঞ কেন হইতেছে? যে আন্দোলন মানেই মনে হইতেছে যে রণক্ষেত্র। নিউজে যেটা উঠে আসতেছে, আন্দোলন মানেই রণক্ষেত্র হয়ে যাইতেছে। এর ভিতরে আবার দেখেন যে ট্রাম্পের ছবি নিয়ে কিছুদিন আগে কাহিনী হয়ে গেছে, যে তারা ট্রাম্পের ছবি নিয়ে ঢাকায় এসে আন্দোলন করার প্রস্তুতি নিতেছিল। এখন আবার তাদের লোনের লোভ দেখাইয়া তাদেরকে এক লাখ করে টাকা দিবে লোভ দেখাইয়া সমাবেশে আনার জন্য চেষ্টা করতেছে আওয়ামী লীগ। এই যে চেষ্টাগুলা, এগুলা কি জন্য হইতেছে? প্রশাসনিকভাবে যদি কঠোর না হওয়া যায়, প্রশাসনিক জায়গাগুলোতে এখনো যদি সেই অভ্যুত্থানে যে আন্দোলন, সব আন্দোলনকেই ওইভাবে গুরুত্ব দেওয়া হয় এবং যে আইন শৃঙ্খলা বাহিনী তারা যদি তাদের শক্ত অবস্থান তৈরি করতে না পারে, তাহলে এই এই দেশ, এই আন্দোলন সব কিছুই বৃথা যাবে। এখন একটা জিনিস খেয়াল করেন যে এই যে প্রথম আলোর সামনে থেকে যে হুজুরগুলাকে ধরা হয়েছে, আমি বলতেছি না যে হুজুর বা এরকম টাইপের, কিন্তু দাড়ি টুপিওয়ালা মানুষগুলাকে ধরা হইল। এত এত কিছু হইছে, এত আন্দোলন চলতেছে, এত জায়গায় মারামারি হইতেছে, দেখবেন যে বেছে বেছে দাড়ি টুপিওয়ালা মানুষগুলাকে বেশি টার্গেট করা হইতেছে। এই যে এই জায়গা থেকে দাড়ি টুপিওয়ালা মানুষদেরকে ধরা হইল, দাড়িওয়ালা মানুষ বিশেষ করে, এগুলো আবার নিউজে কাভার হইতেছে বড় বড় করে। তো এই কাব এইগুলা বিশ্ব দরবারে যে চলে যাইতেছে, আপনারা কি মনে করতেছেন এগুলো স্বাভাবিক বিষয়? কারণ কেউ অন্যায় করলে সে তাকে ধরতেই হবে, বা কেউ যদি কোনো কিছু অন্যায় করে বা কোনো বিশৃঙ্খলার সাথে জড়িত থাকে তাকে ধরতেই হবে। এমন না যে তার দাঁড়িয়ে আছে বলে ছেড়ে দিতে হবে বা তার দাঁড়িয়ে টুপি আছে বলে তাকে ধরতে হবে, এরকম না। যে দোষী তাকে শাস্তি দিতেই হবে। কিন্তু এখানে একটা দেখার বিষয় আছে যে এই মানুষগুলাকে নিয়ে যে নিউজগুলা হইতেছে, এইগুলা বিশ্ব দরবারে কি নিউজ যাইতেছে? এইগুলা বিশ্ব দরবারে তুলে ধরা হইতেছে যে বাংলাদেশে শেখ হাসিনাকে উৎখাত করে, শেখ হাসিনাকে দেশ ছাড়া করে বাংলাদেশ এখন জঙ্গি আস্তানা হয়ে গেছে, বাংলাদেশে এখন জঙ্গিদের উৎপাত বেড়ে গেছে, হাঙ্গা হাঙ্গামা বেশি হইতেছে, মানে সব কিছুই নিয়ন্ত্রণহীন বাংলাদেশে। এখন পরিস্থিতি অনেকটা ওরকমই যে সব কিছু নিয়ন্ত্রণহীন, না আইন শৃঙ্খলা বাহিনী শক্ত অবস্থানে যাইতে পারতেছে, না কোনো দিক থেকে কোনো উপকার হইতেছে, শুধু আন্দোলনই চলতেছে। না কোনো দিক থেকে প্রশাসনিক দিক থেকে কোনো একটা আন্দোলন শুরু হলে যে সমাধান করবে সেটা হইতেছে না, উল্টা সেই আন্দোলনটা এত লম্বা হইতেছে যে মানুষের ভোগান্তি দ্বিগুণ বেড়ে যাইতেছে। ঢাকা শহরে তো এমনিতে জ্যামের শহর, সেই জায়গায় যদি প্রতি নিত্যদিনের এরকম আন্দোলন হয়, নিত্যদিন যদি রাস্তাঘাট বন্ধ থাকে, তাহলে মানুষ, সাধারণ মানুষ কিভাবে চলবে? আমরা তো আমরা যারা ঘরে থাকি তারা তো ঘর থেকে বের হইতেই ভয় পাই, কিন্তু যারা কর্মজীবী, যাদের তাদের কর্মজীবনের জন্য হোক বা কোনো কাজের জন্য হোক বের হতেই হয়, তাদের অবস্থা বুঝেন একবার। যারা অসুস্থ বা যাদেরকে বের হতেই হবে, তাদের কর্মক্ষেত্রে হোক অন্য ক্ষেত্রে হোক, তাদের অবস্থা কি একবার চিন্তা করেন যে এই ডেলি ডেলির একটা রুটিন হয়ে গেছে যে রাস্তা বন্ধ করে দিয়ে এভাবে রাস্তা মাঝখানে এসে আন্দোলন শুরু করে। আর এইগুলা যে এই যে আন্দোলন মানেই যে রণক্ষেত্র হয়ে যাইতেছে, এগুলা যে নিউজ কাভার, এই যে নিউজগুলা বাহিরের দেশে প্রেজেন্ট হইতেছে, আমাদের দেশে যেগুলো প্রেজেন্ট হইতেছে আমরা বুঝতে পারতেছি যে এই কারণে এটা হইতেছে, আমরা বুঝতেছি, কিন্তু বাহিরের দেশের মানুষ তো এটা বুঝতেছে না। তারা ওই মারামারি দেখতেছে মানে মনে করতেছে যে এই আওয়ামী লীগ সরকারকে নামাইয়া বাংলাদেশ এখন উচ্ছলে গেছে, বাংলাদেশ এখন জঙ্গির আস্তানা হয়ে গেছে, বাংলাদেশ এখন সন্ত্রাসীতে ভরে গেছে, যেখানে সেখানে মারামারি হইতেছে, মানে বাংলাদেশটা পুরোই শেষ। এখন বাংলাদেশটা পুরো শেষ করার জন্যই এই আওয়ামী লীগ, এই দোসররা এরা চাইতেছে, আর আমরা সেটা সুযোগ করে দিতেছি। এখন সরকারি পর্যায়ে যে প্রশাসনের যে লোকজন আছে, সরকারের যারা আছে, ঊর্ধ্বতন যারা আছে, তাদের উচিত এগুলার দিকে বেশি নজর দেওয়া। এই যে নির্বাচন নিয়ে আপনারা পড়ে আছেন, এইখানে এটা নিয়ে পড়ে আছেন, ওইটা নিয়ে পড়ে আছেন, পাশাপাশি আপনাদেরকে দেখতে হবে সাধারণ জনগণে জনগণকে নিয়ে কি করবেন আপনারা। সাধারণ জনগণকে যদি আপনারা কন্ট্রোলে না রাখতে পারেন, তাদের যদি ন্যায্য অধিকারগুলো না দিতে পারেন, তাহলে আপনাদের এই সরকার ওই বিচার কইরা বা প্রশাসনের যে রদবদল কইরা এগুলা করে দেশে শান্তি আনতে পারবেন না। আপনারা যদি সাধারণ মানুষের শান্তি না দিতে পারেন, আপনারা ওই প্রশাসনের শুধু স্যারদের বদল করলেন, প্রশাসনের যত বড় বড় অফিসার আছে তাদেরকে এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে বদলি করতেছেন, পদোন্নতি করতেছেন, এটা করতেছেন, ওটা করতেছেন, এতে কিচ্ছু আসে যায় না সাধারণ মানুষের। কারণ তারা একবেলা খেয়ে না খেয়ে বাঁচতে চায় আর স্বাভাবিকভাবে সুস্থভাবে রাস্তাঘাটে চলাফেরা করতে চায়। আপনাদের এগুলা এই যে সংস্কার সংস্কার এগুলা সাধারণ মানুষের পেটের ভাত হজম করবে না। তো যাই হোক, আপনাদের উচিত যে সাধারণ মানুষের দিকে খেয়াল করা, যে আসলে তাদের কি হইতেছে, তাদের সুবিধা অসুবিধা কোথায় হইতেছে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে নাই, রাস্তাঘাট নিয়ন্ত্রণে নাই, মানে কি একটা অবস্থা। আপনাদের আইন শৃঙ্খলা কেন এখনো শক্ত অবস্থানে আসতে পারতেছে না, আইন শৃঙ্খলা কেন এখনো ভালো হইতেছে না, এইদিকে কেন আপনারা নজর দিতেছেন না যে যে কোনো জায়গায় মারা বিশৃঙ্খলা তৈরি হলেই যে আইন শৃঙ্খলা বাহিনীর একটা ভূমিকা থাকে, এটা কেন তারা সঠিকভাবে করতে পারতেছে না, এদিকে খেয়াল করেন, এদিকটা নিয়ে ভাবেন। এত বড় বড় মাথা আপনাদের, কেন এগুলো নিয়ে ভাবতেছেন না? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।